আমের ক্যান্ডি সবাই পছন্দ করে, আমিও খেয়ে দেখলাম খুব ভালো লাগে, তাহলে কেন করব না? আমি আরও বানিয়েছি, শেষ হয়ে গেছে, আজকেরটা ভিডিও করছি। বড়রা ছোটরা সবাই পছন্দ করবে, পছন্দ করার মতো জিনিস। আর এটাকে সারা বছর রেখেও খেতে পারেন। খুব সুন্দর চকলেট চকলেট একটা ভাব, খুব সুন্দর হয়, খুবই ভালো, খুবই টেস্টি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা দেশে যে যেখান থেকে দেখছেন সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন রইল। আজকে আমি করব হচ্ছে আম দিয়ে ক্যান্ডি বানাবো। তো মূল রেসিপিতে চলে যাচ্ছি। দেখেন আমি এখানে আম নিয়ে নিয়েছি চারটা, কিন্তু এর আগেও করেছি, সেটাও শেষ হয়ে গেছে। আমি নেক্সটে আরও বেশি করে করব, সেই প্রত্যাশায় রাখছি। এখানে চারটা আম ছিলে নিলাম। এটাকে একটু আড়াআড়ি করে কেটে নেব যাতে লম্বা লম্বা হয়, তাহলে দেখতে ভালো লাগে। এই ক্যান্ডিটা কিন্তু অনেক মজার হয়, অনেক টেস্টি হয়। যারা এবং সহজ, খুব সহজ রেসিপি দিব, সহজেই বাসায় বানাতে পারবেন। কোনো রকম কোনো ঝামেলা নেই, তেল নেই, মানে এটা সেটা কোনো ঝামেলা নেই, শুধু চিনি দিয়ে করলেই হয়ে গেল। খুব সহজ। আমার মনে হয় আচারের মধ্যে, এটা আচারের মধ্যেই পড়ে যেহেতু আম, কিন্তু মানে ক্যান্ডিটা চকলেট টাইপের হবে, অনেক মজার হবে, আর খরচ কম, ঝামেলা কম। এরকম করে আমগুলো ছিলে নিয়ে পাতলা পাতলা করে কাটবেন। একটু লম্বা লম্বি আড়াআড়ি করে কাটলে পিসগুলো লম্বা লম্বা হয় আর দেখতেও ভালো লাগে, শুকাতেও ভালো লাগবে। আপনি দুই দিন রোদে দিলে, ফুল রোদে একদিন দিলে হয়ে যায়, বাট আমি আমার বাসায় রোদ কম, আমি ফ্যানের বাতাসে রেখেছিলাম প্রথম দিন, দ্বিতীয় দিন আমি রোদে দুই তিন ঘন্টার জন্য দিয়েছিলাম, হয়ে গেছে। এই যে এটা আমি দুই মগ পানি দিয়ে বেশ, এটা কিন্তু ভিজিয়ে রাখে রাখতে হবে না, আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে এটা পানিটা ঝরিয়ে নিব। দেখেন এই পিসগুলো কত সুন্দর লম্বা লম্বা হয়েছে, পাতলা পাতলা হয়েছে। এরকম করেই কাটবেন। ইচ্ছে করলে আপনি স্কোয়ার শেপেও আপনার নিজের মতো করে শেপ দিতে পারেন, যেরকম ইচ্ছে যেরকম চাচ্ছেন। আমার সহজ মনে হলো এরকম লম্বা লম্বা করে কাটা। এটা কেটে পানিটা ফেলে নিয়েছি, ঝরিয়ে নিয়েছি। আর পানি ঝরানোর দরকার নেই, যেহেতু আমি পানি বলক তুলতে দিয়ে দিয়েছি অলরেডি চুলায়। বলক তোলা পানিতে এটা দিব দুই মিনিটের জন্য। খেয়াল রাখবেন, এই পানিতে আমি লবণ দিয়ে দিলাম এক চামচ দেড় চামচের মতো। এই পানিটা যে বলক আসতেছে এটার মধ্যে দিয়ে আমি দুই মিনিটের মতো রাখবো। দুই মিনিট পরে এটাকে ছেঁকে নিয়ে নিব একটা স্ট্রেনারের সাহায্যে। এটা বেশি গলানো যাবে না, বেশি নরম যেন না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। নরম হলে কিন্তু গলে যাবে, ভালো লাগবে না। হালকা একটু সিদ্ধ হবে, গরম হবে, আর এটার মধ্যেই কিন্তু এটা চিনিটা ঢুকতে সুবিধা হয় আর ক্যান্ডিটা খুব ভালো লাগে। আর টানলে রাবারি রাবারি হবে, খুলে আসবে। আর যদি সিদ্ধ করেন তাহলে কিন্তু ক্যান্ডিটা নরম হয়ে যাবে আচারের মতো, সেক্ষেত্রে কিন্তু যখন খাবেন ভেঙে যাবে বা গলে যাবে, চকলেটের মতো হবে না বা রাবারি একটা টেক্সচার যেটা সেটা আসবে না। দেখেন আমি কিন্তু এটা বেশিক্ষণ রাখিনি, মাত্র দুই মিনিট ঘড়ি ধরে বাস তুলে নিলাম।
এই যে গরম গরম পানি ফেলে দিয়েছি, ছেঁকে নিয়েছি, এটার মধ্যেই আমি চিনি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মনে হয় যে এটা ধোঁয়া বেরোচ্ছে। আমি এক কাপের মতো চিনি দিলাম। আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, যতটুকু আম নেবেন সেই অনুযায়ী। এটা এটা মাখলেই বুঝতে পারবেন কতটুকু হচ্ছে। আমি এটার মধ্যে এক কাপের মতো দিয়েছি চারটা আমের মধ্যে। আপনারা যতটুকু টেস্ট মনে করেন যে বেশি দিবেন দিতে পারেন, যদি কম দিতে চান সেখানেও কম দিতে পারেন। এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব এই গরম গরম অবস্থায়, তাহলে দেখবেন চিনিটাও দ্রুত গলে যাবে এবং এটার রসটা ভিতরে চলে যাবে। আমি এটাকে কিন্তু সারা রাত্রের জন্য রেখে দিয়েছিলাম, প্রায় সাত থেকে আমি রাত দশটা এগারোটার দিকে শুরু করেছি, সারা রাত বলতে সাত আট ঘন্টার মতো ছিল এটা। বেশি হলেও সমস্যা হবে না, যদি কোনো কাজ থাকে মনে করেন একটু বেশিক্ষণ ভিজানো থাকলে তাতে কোনো প্রবলেম হবে না, যেহেতু এটা চিনি দেয়া আছে। চিনি লবণ কিন্তু প্রিজারভেটিভের কাজ করে। এটা ভেজা থাকলো, সকালবেলা উঠে আমি একটা স্ট্রেনারে নিয়ে এভাবে ঢেকে রাখবো। ঢেকে রাখবেন যাতে কোনো পোকামাকড় মাছি না পড়ে, ময়লা না হয়। এই স্ট্রেনারের মধ্যে আমি এটাকে ছেঁকে নিচ্ছি যাতে যতটুকু আলাদা যে রসটা আছে সেটা যেন পড়ে যায় নিচের দিকে। এতে করে শুকাতে ভালো হবে, সুবিধা হবে। যাদের বাসায় রোদ আছে তারা কিন্তু ইচ্ছে করলে সুন্দর করে শুকিয়ে নিতে পারেন। একদিন সারাদিন শুকালেই কিন্তু হয়ে যাবে, দুদিন দিবেন না, তাহলে হার্ড হয়ে যাবে এবং সেটা আমের যে সত্য হয় বা ফল্লি টাইপের হয় ওই রকম হয়ে যাবে। এটা সফট থাকতে হবে, খাওয়ার সময় ভাঙলে এটা একটা জুসি ভাব থাকবে ভিতরে। এতে করে আপনি সঠিক টেস্ট পাবেন আমের ক্যান্ডির। সবগুলো আম সুন্দর করে আমি কাঁটা চামচের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা যে কোনো স্ট্রেনারে রেখে এটাকে ছেঁকে নিতে পারেন। এক ঘন্টা দুই ঘন্টা রেখে দিলেন সমস্যা নেই, ভালো করে পানিটা ঝরে গেলে তারপরে আপনি এটা রোদে দিয়ে দিবেন বিছিয়ে বিছিয়ে। দেখেন আমার কিন্তু আমগুলো যদি সিদ্ধ বেশি করেন তাহলে আমগুলো তোলার সময় ভেঙে যাবে বা গলে যাবে, চ্যাপটা হয়ে যাবে। মনে রাখবেন দুই মিনিটের বেশি কিছুতেই জাল করা যাবে না। এই যে দেখেন পানির শিরাটা, এই শিরাটা দিয়ে আপনি কোনো কালার দিয়ে একটুখানি অন্য আর কয়েক দুই টুকরো আম দিয়ে এটাকে একটু জেলি বানিয়ে করে নিতে পারেন, অথবা কালার দিয়ে একটু জুসের জন্য সুগার সিরাম বানিয়ে রাখতে পারেন। যে কোনো জুসে দিয়ে আপনি এটা খেতে পারেন। একটু সরিষার তেল দিলাম, আপনাদের ইচ্ছে মতো করে একটু নর্মাল রেগুলার রান্নার তেলও দিলে কিছু হবে না, ঘি দিলেও কিছু হবে না, সুবিধা মতোই দিয়ে নিতে পারেন। পানিটা অনেকক্ষণ ছিল, আমার আধা ঘন্টার মতো ঝরে গেছে। এখন আমি একটা একটা করে সুন্দর করে বিছিয়ে দেবো এটার মধ্যে, এবং আমি একটা একটা করে দিয়েছি, হাত দিইনি, আমি এই চামচটার সাহায্যে দিয়েছি। আমি শুনেছি আমের মধ্যে হাত দিলে আম নাকি নষ্ট হয়ে যায়, বা এজন্য আমি হাত তেমন লাগাচ্ছি না, এটা চামচের মাধ্যমে সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ সবগুলো কিন্তু এটার মধ্যে ধরে গেছে। দেখেন সবটুকু হয়েছে। আমি ভাবছিলাম সবটুকু হবে কি না, একটু টেনশন ছিল, কিন্তু সবটা পুরোটাই হয়ে গেছে। একটা ট্রেতে হয়ে গেছে। এটার মধ্যে আমি একদিনের মতো বাতাস খালাম, বাতাস খাওয়ালাম, তারপরে ফ্যানের বাতাসে ছিল আর কি। আর তারপরের দিন দুই তিন ঘন্টা রোদে দিয়েছি, জানালা দিয়ে যতটুকু রোদ আসে। বাস দেখেন কত সুন্দর হয়েছে। একটা জুসি ভাব থাকবে, একেবারে শুকিয়ে ফেলবেন না, এরকম একটা রাবারি টেক্সচার হবে। ধরলে সফট লাগবে, কিন্তু গলে যাবে এরকম যেন না হয় বা শক্ত হয়ে যায় এরকম যেন না হয়, একটু খেয়াল রাখতে হবে। এই কত সুন্দর হয়ে গেছে, আমি ধরছি আমার হাতে লাগে না। এখন আমি চিনি গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে, আপনার ইচ্ছে করলে পাটায় বেটে নিতে পারেন। এই চিনি দিয়ে এটাকে মেখে ভালো করে মাখবেন, যাতে সব দিক থেকে ভালো করে চিনিটা এই আমের গায়ে লেগে যায়। এতে করে কিন্তু খুব মজা লাগে খেতে। আপনারা বানিয়ে করে খাবেন। ছোটরা কি খাবে বলেন, ছোটরা তো ভালোবাসবেই ক্যান্ডি, বড়দের বেশি প্রিয়। হ্যাঁ, আমার কিন্তু অনেক প্রিয়, আমার খুব ভালো লেগেছে। এর আগেও করেছিলাম, বাবু সব খেয়ে ফেলেছে। এবারও করলাম, দেখি সে বলতেছে মা ঘুম থেকে উঠে এটা কোথায় রাখছো, জিজ্ঞেস করে কোথায় রাখছো। তার মানে সে যখন জানবে একবার আমি এটা কোথায় রাখছি, আর এটা পাওয়া যাবে না, শেষ। তো ফ্রিজে রেখেছি, বলেছিলাম যে ফ্রিজে বয়ামে ভরে ফ্রিজে রেখেছি। তো বলতেছে আমি সকালবেলা ওটা খেয়েছি কয়েকটা পিস, ভালো লেগেছে। তারপর দেখি আবার আমাকে বলতেছে তুমি কি খাবা আমের ক্যান্ডিটা, মানে তার পুরোটা খেতে ইচ্ছে করছে। এবার বোঝেন এটা কতটা মজা হয়েছে, খুব মজা হয়েছে। আমি বলবো আপনারা হাতের কাছে আম থাকলে বা এরকম অনেকগুলো করে বয়ম ভরে রেখে দিতে পারেন। যে কোনো জায়গায় যাওয়ার সময় আপনি ব্যাগে করে এটা ক্যারি করতে পারবেন, বা ছোট বয়মে করে বাইরে জার্নিতে গেলেও কিন্তু এটা নিয়ে যেতে পারেন। হাতের অথেন্টিক নিজের হাতের বানানো ক্যান্ডি কে না খায়, আর এটা কত মজার, রুচি বাড়বে, খাবারের টেস্ট বেড়ে যাবে। আমি বয়মে ভরে এটাকে একটু ছাঁকিয়ে নিলাম যাতে সব দিক থেকে চিনিটা ভালো করে লাগে, এবং বেশ কিছুক্ষণ রেখে দিব যাতে চিনিটা ভিতর থেকে অ্যাবজর্ব করে নেয় এবং আমের গায়ে ভালো করে লেগে যায়। আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি যে বাটিতে এই প্লেটটাতে ঢেলে নিলাম দেখানোর জন্য ফাইনালটা। পুরোটা দেখেন সাদা হয়ে গেছে চিনিতে, সুন্দর লাগছে কিন্তু এবং সুন্দর হয়েছে। আমি বলবো প্লিজ আপনারা করে খাবেন। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশেই থাকবেন, লাইক কমেন্ট করবেন এবং ছোট্ট করে কমেন্ট করে বলবেন আমাকে এটা কেমন ছিল। খুব সহজ পদ্ধতি দিয়েছি, আপনারা একটু খেয়াল করলে ভালো করে করে নিতে পারবেন। আর আমি বলবো যারা করেছেন তারা তো জানেন, যারা করেন নাই প্লিজ তারা একবার হলেও করে খাবেন এবং দেখবেন যে তখন প্রতি বছর আপনার একবার হলেও করে ইচ্ছে করতে ইচ্ছে করবে বা বাচ্চারা বলবে করে দেওয়ার জন্য। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আমার সাথে ছিলেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার সাথে থেকে আমাকে ইন্সপায়ার করার জন্য। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।